হ্যালো বন্ধুরা, এই ধরনের ফটোগুলো বর্তমান সময় অনেক বেশি ট্রেন্ডিংয়ে আছে সোশ্যাল মিডিয়াতে, বিশেষ করে ফেসবুক এবং ইনস্টাগ্রামে। এই ধরনের ট্রেন্ডিং ফটোগুলো কীভাবে আপনি আপনার হাতে স্মার্টফোনটির মাধ্যমে আপনার ফটো দিয়ে খুব সহজে ক্রিয়েট করতে পারবেন, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সম্পূর্ণ পরিস্থিতি দেখাবো। তো চলুন বেশি বকবক না করে ভিডিওটা শুরু করা যাক। ওয়েল ফ্রেন্ডস, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন কম্পিউটারের স্ক্রিনে আছি আমার ডেস্কটপে। তো আপনারা এই কাজগুলো আপনাদের মোবাইল ফোন থেকে সেমভাবে করতে পারবেন। তো চলুন আপনাদেরকে প্রসেসগুলো দেখাই দিই কীভাবে আপনারা ট্রেন্ডিং ফটোগুলো ক্রিয়েট করবেন। তো আপনারা আপনাদের ডিভাইস থেকে মানে মোবাইল ফোন বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার অন করে নেবেন। আমি ক্রোম ব্রাউজারটা ব্যবহার করি সবসময়, তো আমি এটা অন করে নিলাম। এবার আপনারা গুগলে সার্চ করবেন, এখানে গুগল থাকবে, গুগলে সার্চ করবেন জেমিনি লিখে। তো আমি জেমিনি লিখে সার্চ করার পর প্রথম যে ওয়েবসাইটটি চলে আসবে এটার উপর আমরা ক্লিক করে দেবো, মানে এটাকে ওপেন করে নেবো। আমরা ওপেন করলাম ক্লিক করে। তো এরকম ইন্টারফেস পেয়ে যাবেন মোবাইলে। এখানে আপনারা দেখতে পারবেন টুলস নামে একটি অপশন, সিম্পলি এই টুলস অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে কয়েকটা টুলস পেয়ে যাবেন। তো এখানে আপনারা দেখতে পাবেন ব্যানানার ছবি দেওয়া আছে, মানে কলার ছবি দেওয়া আছে হলুদ কালার। এটার উপর ক্লিক করবেন, ক্রিয়েট ইমেজ। ওকে, এখন আমরা আমাদের ফটোটাকে নিয়ে আসবো এখানে। তার জন্য আমরা প্লাস অপশনে ক্লিক করে দেবো, দেন আপলোড ইমেজে ক্লিক করে দেবো। খুব সিম্পল বিষয়। এবার আমরা আমাদের ফটোটাকে এখানে নিয়ে আসবো। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য একটা স্যাম্পল যে কোনো একটি ফটো নিচ্ছি। তো আমি কোনটা নেব, ওকে, আমি এই ফটোটা দিয়ে আপনাদেরকে দেখাবো। আমি ওপেনে ক্লিক করে দিলাম, ফটোটা এখানে আপলোড হয়ে যাবে। আপনারা সেম ভাবে মোবাইলেও এই কাজগুলো করতে পারবেন, একদম সেম। ওকে, আপলোড হয়ে গেল। এবার নিচে একটি খালি বক্স দেখতে পাচ্ছি, মানে এখানে আমাদেরকে লিখতে বলেছে, এখানে একটা প্রম্পট দিতে হবে, ডিসক্রিপ্ট your image, মানে আমি কোন টাইপের ইমেজ চাচ্ছি। সো বুঝতে পারছেন। এখন আমাদেরকে একটি প্রম্পট এখানে দিতে হবে। আমি আগে থেকেই একটি প্রম্পট লিখে রেখেছি, আমি সেটা এখানে পেস্ট করে দিলাম। ওকে, চাইলে আপনারা এই সেম প্রম্পটটা এখানে কপি করে আপনারা পেস্ট করবেন। আমার ভিডিও ডিসক্রিপশনে অথবা পিন কমেন্টে এই সেম টেক্সটগুলো থাকবে, আপনারা সেখান থেকে কপি করে এখানে নিয়ে আসবেন। আপনাদের ফটো দিয়ে এই সেম টেক্সটগুলো এখানে পেস্ট করবেন। করার পরে আর কোনো কাজ নেই, এখন আপনাদেরকে সেন্ড করতে হবে, মানে এআই কে দিতে হবে। আমরা এখন এটাকে সেন্ড করে দেবো এই অপশনে ক্লিক করে। ওকে, এবার সেন্ড হয়ে গেল, এআই আমাদের কাজটা সম্পূর্ণ করে দেবে। তার জন্য আমাদেরকে ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। তো চলুন আমরা কয়েকটা সেকেন্ড এখানে অপেক্ষা করি, দেন আমরা দেখি কি রকম ইমেজ আমাদেরকে জেনারেট করে দেয়।
ওকে, অলরেডি আমাদের ফটোটা কিন্তু জেনারেট হয়ে গেছে, একদম সুন্দরভাবে ট্রেন্ড যেভাবে চলতেছে সেম ওইভাবে আমাদের ইমেজগুলো ক্রিয়েট করে দিয়েছে। তো এটা ডাউনলোড করার জন্য আপনাদেরকে এখানে অপশন দিয়ে দিবে, এখানে অপশন পেয়ে যাবেন ডাউনলোড অপশন, এখানে ক্লিক করলে এই ফটোটা আপনাদের ডিভাইসে ডাউনলোড হয়ে যাবে। সো এটা খুবই সিম্পল বিষয়, খুব ইজিলি। ভিডিও যদি যারা স্কিপ করেন তারা তো বুঝতে পারছেন, আর যদি স্কিপ করে থাকেন তাহলে কোনো কিছু বুঝতে পারবেন না। তো এইভাবে আপনারা ট্রেন্ড ফলো করে ফটো জেনারেট করতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দাও এরকম আরও নিত্য নতুন ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো, কথা হবে নতুন একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।